ছন্দে ছন্দে হিসাব বিজ্ঞান, অর্জন করি প্রকৃত জ্ঞান। ব্যয় সম্পদ আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়।
হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো তোমরা। হিসাব বিজ্ঞানের প্রকৃত বিশুদ্ধ জ্ঞানের জগতে আমি রিয়াজউদ্দিন তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে বিশুদ্ধ রূপে খতিয়ান করতে হলে তোমাদের প্রথমে কি শিখতে হবে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, একে আমি খতিয়ান করার পূর্ব প্রস্তুতি বলে থাকি। আর শিক্ষার্থী বন্ধুরা, এই খতিয়ান করার পূর্বে আমাদের কি কি প্রস্তুতি গ্রহণ করা দরকার বা আমাদের কি কি জিনিস জানা দরকার, এই আলোচনাটা আমি যখন করব তখন খতিয়ান করার বিস্তারিত নিয়মকানুনটাও আলোচনা করা হয়ে যাবে। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে নেই। শিক্ষার্থী বন্ধুরা, খতিয়ান করার পূর্ব প্রস্তুতি হলো পাঁচটি। আমরা জানি খতিয়ান করতে একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নে শিক্ষার্থী বন্ধুরা কিছু থাকবে লেনদেন আর কিছু থাকবে লেনদেন নয়। যেগুলো লেনদেন থাকবে সেগুলোর জাবেদা করব আমরা, আর যেগুলো লেনদেন নয় সেগুলোর জাবেদা হবে না। যেগুলো লেনদেন নয় সেগুলো হিসাব বিজ্ঞানের জাবেদা তো হবেই না, হিসাব বিজ্ঞানের কোথাও লিপিবদ্ধ হবে না, এ কথাটা তোমরা মনে রেখো। আর যেগুলো লেনদেন সেগুলো থেকে আমরা জাবেদা করব খতিয়ান করার জন্য। জাবেদা করার পর শিক্ষার্থী বন্ধুরা, জাবেদায় কয়টি হিসাব খাত আছে সেই হিসাব খাতগুলো আমরা বের করব, সংখ্যা বের করব। সংখ্যা বের করার পর যত কয়টা আমরা হিসাব খাত পাবো তত কয়টা ছক আঁকবো। এটা আধুনিক ছক হোক বা টি ছক হোক, যে কোনো একটি ছক আমরা আঁকবো। ছক আঁকার পরে শিক্ষার্থী বন্ধুরা, যে ছক আঁকবো, যার জন্য ছক আঁকবো, জাবেদা থেকে তাকে সেই ঘরে নিয়ে যাব, অর্থাৎ যে যার ঘরে যাবে, একে বলা হয় পোস্টিং। পোস্টিং করা শেষ হলে শিক্ষার্থী বন্ধুরা আমরা ব্যালেন্সিং করব, যাকে জের টানা বলে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন তো দেওয়াই থাকবে, লেনদেন তো দেওয়াই থাকবে, এখানে তোমার কোনো কাজ নেই। কিন্তু এই লেনদেন থেকে তোমাকে জাবেদা করতে হবে, তাহলে তোমাকে জাবেদা শিখতে হবে। যদি তুমি জাবেদা না জানো তাহলে তো তুমি খতিয়ান করতে পারবে না। আবার এই জাবেদা থেকে দ্বিতীয় কাজ হিসাব খাতের সংখ্যা বের করা। এখন তুমি যদি হিসাব খাতের সংখ্যা বের করতে না পারো তাহলে তো তুমি খতিয়ান করতে পারবে না। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, যত কটা তুমি হিসাব খাত পাবে তার জন্য ছক আঁকতে হবে, এটা তৃতীয় কাজ। এখন কিভাবে টি ছক আঁকে, কিভাবে চলমান জের ছক আঁকে, ছকটা কিরকম হয় যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি খতিয়ান করতে পারবে না। ছক আঁকার পর শিক্ষার্থী বন্ধুরা, জাবেদা থেকে যে আমরা ছকে নিব, পোস্টিং দিব, তো পোস্টিং কিভাবে করতে হয় এটা যদি তুমি না জানো তাহলে কিন্তু খতিয়ান করতে পারবে না। তাই এটা হলো চতুর্থ কাজ। পোস্টিং করার শেষে শিক্ষার্থী বন্ধুরা ব্যালেন্সিং করতে হয়, অর্থাৎ জের টানতে হয়। তাহলে কিভাবে জের টানতে হয়, কিভাবে ব্যালেন্সিং করতে হয় এটা যদি তুমি না জানো তাহলেও কিন্তু খতিয়ান করতে পারবে না। তাই এটা হলো পঞ্চম কাজ। এখন শিক্ষার্থী বন্ধুরা গভীরভাবে খেয়াল করে দেখো, এই পাঁচটি কাজ যদি তুমি না জানো জিন্দিগিতে কিন্তু তুমি খতিয়ান সুন্দরভাবে করতে পারবে না। তাই এই পাঁচটা কাজ তোমাকে প্রথমে শিখতে হবে, কিভাবে জাবেদা করতে হয়, কিভাবে হিসাব খাতের সংখ্যা বের করতে হয়, কিভাবে ছক আঁকতে হয়, কিভাবে পোস্টিং করতে হয়, কিভাবে ব্যালেন্সিং করতে হয়। যদি তুমি এই পাঁচটা কাজ জানো তাহলে তুমি শিক্ষার্থী বন্ধুরা অনায়াসে পৃথিবীর যে কোনো খতিয়ান করতে পারবে।
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এই পাঁচটি কাজ সম্পর্কে বিস্তারিত বাস্তবভিত্তিক একটা উদাহরণ দেখি, তাহলে তোমাদের ধারণা বা জ্ঞানটা আরও স্বচ্ছ হবে। দেখো আমি বলেছি প্রথম কাজ জাবেদা করা, একটা প্রশ্ন থাকবে সেখান থেকে জাবেদা করতে হবে। তো এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা প্রশ্ন, এখান থেকে বলেছি উপরোক্ত লেনদেনগুলো হতে খতিয়ান প্রস্তুত করো। তাহলে আমাদের প্রথম কাজ জাবেদা করা, এই যে আমরা এই লেনদেনগুলোর জাবেদা করলাম। তো জাবেদা করার পর শিক্ষার্থী বন্ধুরা আমাদের দ্বিতীয় কাজ হলো যে জাবেদা করেছি সেখানে কয়টা হিসাব খাত আছে বের করা। তো দেখো কিভাবে হিসাব খাত বের করতে হয়। জাবেদা থেকে তোমরা সর্বপ্রথম ধরবে ক্রয়, এই যে ক্রয় লিখবে, হ্যাঁ ক্রয় যেহেতু আমরা লিখেছি সেহেতু ক্রয়কে টিক দিয়ে দিবে যে এটা লেখা হয়েছে। তারপরে আছে শিক্ষার্থী বন্ধুরা পাওনাদার, এই যে পাওনাদার লিখলাম, এটা টিক দিয়ে দাও। তারপরে পাচ্ছি আমরা পরের জাবেদায় নগদান। শিক্ষার্থী বন্ধুরা তিনে লিখলাম নগদান, এটা টিক দিয়ে দাও। নগদানের নিচে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা বিক্রয়, এই যে বিক্রয় লিখলাম, এখন বিক্রয় টিক দিয়ে দাও। টিক দেওয়ার মানে হলো এদের নামগুলো আমরা লিখেছি। তারপরে 3 নম্বর জাবেদায় পাচ্ছি পাওনাদার। দেখো শিক্ষার্থী বন্ধুরা পাওনাদার তো আগেই লিখেছি, এজন্য ডাবল লেখা যাবে না, টিক দিয়ে দাও। এরপরে পাচ্ছি ক্রয় ফেরত, যেহেতু আগের চারটায় ক্রয় ফেরত নাই, এই যে ক্রয় ফেরত লিখলাম, পঞ্চম হিসাব খাত, ক্রয় ফেরত টিক দিয়ে দাও। তারপরে জাবেদায় পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা বেতন, তো বেতন তো আগে লিখি নাই, 6 নংয়ে লেখো বেতন হিসাব, বেতন টিক দিয়ে দাও। এরপরে নগদান, তো দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে 3 নংয়ে কিন্তু নগদান লিখেছি, ডাবল লেখা যাবে না হিসাব খাত, তো নগদান টিক দিয়ে দাও যে আগে লেখা আছে। তারপরে বিজ্ঞাপন, বিজ্ঞাপন এখানে লেখা নাই, 7 নংয়ে লিখলাম বিজ্ঞাপন, বিজ্ঞাপন টিক দাও যে লেখা হয়েছে। তারপরে পাচ্ছি নগদান, দেখো নগদান কিন্তু 3 নংয়ে আগেই লিখেছি, এজন্য লেখা যাবে না, এখানে টিক দিয়ে দাও যে লেখা হয়ে গিয়েছে। এইভাবে শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুঁজে খুঁজে একটা রাফ কাগজে লিখবে, তাহলে মোট কয়টা হিসাব খাত আছে জাবেদায় পেয়ে যাবে, আর একটা ডাবল লিখবা না কোনোটা। তো দেখো আমরা এই জাবেদায় মোট 7টা হিসাব খাত পেলাম। তো তৃতীয় কাজ হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা এই 7টার জন্য 7টা ছক আঁকতে হবে। তোমরা টি ছক বা চলমান জেড ছক যে কোনো একটি ছক আঁকতে পারো। তো দেখো আমি টি ছক আঁকলাম, এই যে ক্রয়ের জন্য একটা আঁকলাম, ক্রয়কে কেটে দিলাম যে ক্রয়ের ছক আঁকা হয়েছে। তারপরে পাওনাদারের জন্য একটা ঘর আঁকলাম, পাওনাদার কেটে দিলাম, ছক আঁকা হয়েছে। নগদানের জন্য আরেকটা ঘর আঁকলাম, নগদান কেটে দিলাম, ছক আঁকা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে তিনটার ছক এঁকেছি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা বিক্রয়, এই যে বিক্রয়ের জন্য আমরা ছক আঁকলাম, বিক্রয় কেটে দিলাম। ক্রয় ফেরতের জন্য আরেকটা ছক আঁকবো, ক্রয় ফেরত কেটে দিলাম। বেতনের জন্য ছক আঁকবো, বেতন কেটে দিলাম। অর্থাৎ 6টা গড় আঁকা হয়েছে, বাকি আছে বিজ্ঞাপন। এই যে বিজ্ঞাপনের জন্য শিক্ষার্থী বন্ধুরা গড় আঁকলাম এবং বিজ্ঞাপনকে কেটে দিলাম। অর্থাৎ আমরা দ্বিতীয় কাজ যে হিসাব খাত বের করা, সেখানে যত কয়টা হিসাব খাত পাবো, সেখানে যত কয়টা হিসাব খাত পাবো, তৃতীয় কাজ হিসাবে সবগুলার আমরা ছক আঁকবো শিক্ষার্থী বন্ধুরা। তো তোমরা পরীক্ষার খাতায় একটা পৃষ্ঠায় সর্বোচ্চ 2টি ছক আঁকবে, কেননা এর বেশি ছক আঁকলে মানে পরীক্ষার খাতাটা হিজিবিজি লাগবে, অসুন্দর দেখাতে পারে, তাই তোমরা সর্বোচ্চ 2টা ছক আঁকবে একটা পৃষ্ঠায়। তো এখন শিক্ষার্থী বন্ধুরা চতুর্থ কাজ, চতুর্থ কাজ হলো পোস্টিং। পোস্টিংয়ের সূত্র হলো খতিয়ান খতিয়ান যে যার ঘরে যান, অর্থাৎ যার জন্য ঘর এঁকেছি জাবেদা থেকে সেই ঘরেই তাকে নিয়ে যাব, অন্য কাউকে আনবো না। তো বিষয়টা কেমন দেখো, এই দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা একটা জাবেদা। তো জাবেদা থেকে এখন আমরা পোস্টিং করব শিক্ষার্থী বন্ধুরা। পোস্টিংয়ের নিয়ম হলো যে যার ঘরে যাবে, মনে করো এটা হলো নগদান হিসাব, হ্যাঁ নগদের খতিয়ান। তাহলে এই জাবেদায় আমরা যেখানে যেখানে নগদান আছে শুধু তাদেরকেই আনবো, অন্য কাউকে আনবো না। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে জুলাই মাসের 10 তারিখে নগদান আছে, কিন্তু 5 তারিখের প্রথম জাবেদায় কিন্তু নগদান নাই, দ্বিতীয় জাবেদায় নগদান আছে ডেবিট, তাই একে আমরা এই যে ডেবিট দিকেই লিখব। তারপরে শিক্ষার্থী বন্ধুরা একে আমরা কেটে দিব যেটা লেখা হয়েছে। তৃতীয় জাবেদায় নগদান নাই, চতুর্থ জাবেদায় দেখো নগদান ক্রেডিট আছে, এখন আমরা যে ক্রেডিট দিকেই লিখবো। এটা কি পোস্টিং বলে, নাম হবে শুধু বিপরীত বেতন নামে, এই নগদকে কেটে দিলাম। এরপর শিক্ষার্থী বন্ধুরা 31 জুলাই তারিখে নগদান আছে ক্রেডিট, তাই এই যে ক্রেডিট দিকেই লিখবো, বিপরীত নাম বিজ্ঞাপন নামে, এটাকে কেটে দিলাম। এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা নগদের খতিয়ান করলাম। তো নগদের খতিয়ান করার সময় জাবেদায় যেখানে যেখানে নগদান ছিল তাদেরকে খুঁজে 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 আমরা নগদের ঘরে এনেছি। জাবেদায় ডেবিটে পাইলে তাকে ডেবিটই লিখেছি, জাবেদায় ক্রেডিটে পাইলে তাকে ক্রেডিটই লিখেছি। এটা কি পোস্টিং বলে শিক্ষার্থী বন্ধুরা। তো এটা যে আমরা পোস্টিং করলাম, এখন পোস্টিং করা শেষ, চতুর্থ কাজ শেষ, চতুর্থ কাজ শেষের পরে পঞ্চম কাজ শুরু হবে। এটাই হলো টিছক, মানে সনাতন সিস্টেম এটাই। ব্যালেন্সিং করব, এই যে পঞ্চম কাজ উদ্বৃত্তকরণ বা ব্যালেন্সিং বা জের টানা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা কিভাবে আমরা ব্যালেন্সিং করব। ব্যালেন্সিং এর নিয়ম হলো যেদিক বড় সেদিক যোগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ডেবিট দিক বড় 37,000 লিখলাম, ক্রেডিট দিকেও 37,000 হতে হবে, কিন্তু এখানে 37,000 নাই, এখানে আছে 4,500, 1,500, 6,000 টাকা, তার মানে আরো 31,000 টাকার অভাব আছে। এটা এখানে আমরা দিয়ে দুই দিক সমান করলাম। এই যেই পরিমাণ টাকা আমরা দিয়ে সমান করলাম সেটার নাম হলো ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি লিখতে হয় যেই মাসের অঙ্ক সেই মাসের শেষ তারিখে। তারপর শিক্ষার্থী বন্ধুরা এই ব্যালেন্স সিডিকে বিপরীত দিকে সবার নিচে পরবর্তী মাসের 1 তারিখে, আগস্ট মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি নামে লিখতে হয়। এটাই হলো শিক্ষার্থী বন্ধুরা ব্যালেন্সিং। তো দেখো টি ছকে আমরা কি করেছি, আগে পোস্টিং করেছি তারপরে ব্যালেন্সিং করেছি। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা চলমান জের ছকে এই যে পোস্টিং এবং ব্যালেন্সিং এই দুইটা কাজ একত্রে করতে হয়। চলো একটা উদাহরণ দেখি। এই যে ধরো শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো জাবেদা আমরা যেটা করেছি আমাদের উদাহরণে। এখান থেকে আমরা শিক্ষার্থী বন্ধুরা দুইটা কাজ একত্রে করব, 4 নং এবং 5 নং, পোস্টিং এবং ব্যালেন্সিং। এই যে শিক্ষার্থী বন্ধুরা নগদের এটা চলমান জের ছক, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এখন যেহেতু আমরা নগদের খতিয়ান করব, জাবেদায় শুধু নগদকে খুঁজবো, অন্য কাউকে না। যখন যেটার খতিয়ান করব জাবেদায় তখন শুধু তাকেই খুঁজবো, অন্য কাউকে না, এই বিষয়টা মাথায় রাখবে। তো নগদের খতিয়ান প্রথম জাবেদায় নগদান নাই, দ্বিতীয় জাবেদায় নগদান আছে ডেবিট। তো শিক্ষার্থী বন্ধুরা এই যে বিপরীত নামে বিক্রয় নামে নগদকে ডেবিটের ঘরেই লিখলাম, এই যে টাকার ঘরে টাকা লিখলাম। তো যেহেতু এই নগদ লিখেছি কেটে দিলাম। এখন এই যে ছকে আবার সাথে সাথে ব্যালেন্সিং করতে হবে, এই ডেবিট টাকাকে ডেবিট জেরের ঘরে লিখতে হবে। যদি ক্রেডিটে পাইতাম ক্রেডিট দিকে লিখতাম প্রথম টাকাটা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বর জাবেদায় নগদান নাই, 4 নম্বর জাবেদায় নগদান ক্রেডিট। এখন আবার যে টাকার ঘরে ক্রেডিট দিকে তাকে লিখবো 4500, নাম হবে শুধু বিপরীত বেতন, তারিখের ঘরে তারিখ। এখন শিক্ষার্থী বন্ধুরা আবার ব্যালেন্সিং করতে হবে, এই যে পোস্টিং এর সাথে সাথেই ব্যালেন্সিং, যখন পোস্টিং তখনই ব্যালেন্সিং। এটা হলো চলমান জের ছক। দেখো আগে ব্যালেন্স আছে 37,000 টাকা ডেবিট, এখন নতুন টাকাটা পাইছি ক্রেডিট দিকে, এরকম বিপরীত ঘরে হলে বিয়োগ করে বসাবা।
37,000 টাকা থেকে যদি 4,500 চলে যায় আর থাকে 32,500 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটাও শেষ হলো। এখন খুঁজবো পরে যাবে দেয় নগদান আছে কিনা। দেখো আছে নগদান ক্রেডিট দিকে, আবারও তাহলে তাকে ক্রেডিট করেই লিখবো, নাম হবে শুধু বিপরীত বিজ্ঞাপন, তারিখের ঘরে তারিখ। যেহেতু এটা লিখেছি এটাকে কেটে দিলাম। এখন আবার ব্যালেন্সিং, সাথে সাথে ব্যালেন্সিং। 32,500 থেকে যদি 1,500 চলে যায় তাহলে 31,000 টাকা থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আর কোনো নগদান নাই, মানে এই নগদের খতিয়ান শেষ হয়ে গেল। অর্থাৎ চলমান জেড ছকে চতুর্থ কাজ এবং পঞ্চম কাজ একসাথে করতে হয়, যখনই পোস্টিং তখনই ব্যালেন্সিং। কিন্তু টি ছকে আমরা দেখেছি পোস্টিং শেষ হলে ব্যালেন্সিং করতে হয়।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অত্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণমূলক ও তথ্যবহুল এই ক্লাসটি থেকে তোমরা ব্যাপক উপকৃত হয়েছ। তাই অনুরূপ মজার মজার ক্লাস পেতে আমার চ্যানেলটি নিয়মিত দেখার অনুরোধ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।